আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে আমাদের ব্লগে স্বাগতম। আজকে আপনারা আমাদের ব্লগটা দেখবেন প্রথম থেকেই। এটা একটা সুন্দর মুহূর্ত ছিল আমাদের। এই যে আমাদের ঘরের প্রিন্সেসের বার্থডে ছিল, আমাদের সাদিকার। মাশাল্লাহ বলবেন সবাই ওকে দেখে। আমাদের সব বাচ্চারাই ছিল এখানে। ওর ফুপি যেহেতু ঢাকায় চলে যাবে, তাই বাচ্চাদের জন্য ছোটোখাটো একটি আয়োজন করেছিল। মাশাল্লাহ বাচ্চাগুলো অনেক মজা করেছে, অনেক অনেক আনন্দ করেছে তারা। তারপরে তাদের জন্য বিভিন্ন ধরনের স্ন্যাক্স এনেছিল তার ফুপি, ওগুলো দিল তাদেরকে, বার্থডে ক্যাপ দিল। এই যে তাদের গিফটগুলো দেখেন, তারা তো খুব খুশি। বাচ্চারা তো আসলে অল্প কিছুতেই খুশি হয়ে যায়, বাচ্চাদেরকে খুশি করাটা কোনো ব্যাপার না। এই কেকটাও ওদের আয়াতায়নের একটা ফুপি বানিয়েছে, ওর একটা পেজ আছে, ওইখানে সবাই অর্ডার করলে করতে পারেন। আমি ওর কেকের পেজের নামটা বলে দিব আপনাদেরকে নেক্সট ভিডিওতে। এই যে বাচ্চারা খুব আনন্দ করছিল, অনেকগুলো বাচ্চা, এগুলো সবই আমাদের ফ্যামিলির বেবি। সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদেরকে মাশাল্লাহ বলবেন। প্রত্যেকটা বাচ্চা যাতে সুস্থ থাকে, সব সময় ভালো থাকে, এটাই সব মা বাবার ইচ্ছা। তারপর তারা কেক কাটিং করলো। এই যে আমরা চটপটি খেলাম, চা খেলাম, তারপরে বাসায় চলে আসলাম। এরপর আমার রান্না বান্না শুরু। এই যে আমি শুটকি ভর্তা রেডি করেছিলাম রাতের জন্য। এরপরে আপনারা যা ভিডিও দেখবেন ওগুলো আজকের ভিডিও। শুটকি ভর্তাটার পর থেকেই আমি সকালবেলা রান্না বান্না শুরু করলাম। আজকে পোলাও রান্না করেছিলাম, আয়াতায়ান পোলাও খেতে চাচ্ছিল, পোলাও করলাম, মুগ ডাল রান্না করলাম মুরগির হাড্ডি দিয়ে, তারপরে চিকেন ফ্রাই করলাম। আয়াজের অবশ্য চিকেন ফ্রাইটা খুবই পছন্দ, তাই করে দিলাম আজকে। যেহেতু তারা বাসায় আছে, তাদের পছন্দের খাবারগুলোই করার চেষ্টা করি, কারণ সামনে যেহেতু পরীক্ষা, বাসায় পড়ালেখা করছে, স্কুলে পাঠানো হচ্ছে না তাদেরকে। সবাই বাচ্চাগুলোর জন্য একটু দোয়া করবেন প্লিজ, যাতে পরীক্ষাটা ভালোভাবে দিতে পারে। আমি অনেক টেনশনেই আছি তাদেরকে নিয়ে, কারণ শীতকাল আসলে আমার খুব ভয় লাগে, ওদের একটু ঠান্ডার সমস্যা, তাই এবার পরীক্ষাটা একদম ঠান্ডার মধ্যেই পড়েছে, এটা নিয়ে একটু টেনশনে আছি আমরা। এই যে দুপুরের লাঞ্চগুলো আমি রেডি করছিলাম, সাথে ওরা একটু পড়ালেখাও করছিল। আয়াজের জন্য চিকেন ফ্রাইটা রেডি করে আমি রেখে দিলাম। এক দুই ঘন্টার পরে আমি এগুলো ফ্রাই করব। এগুলো রেডি করে আমি তাদেরকে পড়তে বসালাম।
পড়ার সময় আয়াজের মুডটা একটু খারাপ থাকে, কারণ ও চায় কি ঘরে থাকলে একটু খেলাধুলা করতে। পরে আমি তাকে বুঝালাম, যেহেতু সামনে তোমার এক্সাম, একটু পড়ালেখা করো, তারপরে তুমি খেলাধুলা করবা। এরপরে সে পড়তে বসলো, ভাইদের সাথেই পড়লো, ভাইদের সাথে পড়ালেখা করলো। তারপরে আমি যখন চিকেন ফ্রাইটা করছিলাম, আয়ান ওইখানে গিয়েছিল, ওর পায়ে একটু গরম তেল পড়েছে। তাই রান্না বান্নার সময় সবসময় বাচ্চাদেরকে রান্নাঘর থেকে দূরেই রাখবেন। যতই আমরা সেফে থাকি না কেন, বাচ্চারা একটা না একটা দুর্ঘটনা ঘটায়। এই ছিল আজকের ব্লগ আমাদের। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন এইভাবেই দিবেন। বিকেলবেলা চনা ভাজি করেছিলাম, এই ফুটেজটাও নিয়েছি। এই ছিল আমাদের আজকের ব্লগ। আশা করি আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছেন সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আয়াত, আয়ান, আয়াজ তিনজনের জন্যই দোয়া করবেন এবং আপনারা আপনাদের সন্তানের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে।